অত তো সমান হয় না সব সজন সমান হয় না আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান না এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন আমি শুনেছি অনেক দিন ধরে কাCTk মহারাজ ভারত সেবা সংগগকে আমি খুব শ্রদ্ধা করতাম আমার শ্রদ্ধার গে একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে স্বাধিকার নিয়ে তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম মা বোনেরা আসত তারা তরকারি কেটে দিত আর সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত না কিন্তু আমি জানি কয়েকজন সবাই তো নয় যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে ইস্কন মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদীয়াতে ইস্কনেরও একটা মন্দির আছে একটা মিশন আছে একটা দুটো তো থাকবেই দিল্লি থেকে নির্দেশ আসে বিজেপি কে ভোট দেওয়ার জন্য বলো কেন করবে কাজ কিন্তু মিশনকে সবাই সম্মান করে শ্রদ্ধা করে ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ ওদের যারা মেম্বার হয় তাদের নাম যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি আমি দীক্ষা নিতে পারি কিন্তু রামকৃষ্ণ ভোট দেয় না কোনোদিনও এটা আমি জানি তাই আমি অন্যকে কেন ভোট দিতে বলবো কেউ কেউ ভায়োলেট করছে সবাই নয় কিন্তু মনে রাখবেন স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে